হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে চলে আসলাম অনেকদিন পর। গ্রামে আসলাম ঘুরতে, ভাবলাম একটু চকে যেয়ে বা খেতে যেয়ে একটু আপনাদের মাঝে ভিডিও করি। আমার পাশে অসংখ্য ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি অনেক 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 ভুট্টা দেখতে পাচ্ছেন। যে এখানে শুধু ভুট্টা চাষ হচ্ছে। আগে সরিষা খেতে পরিপূর্ণ হলুদ থাকতো, এখন শুধু সরিষার চাষ হচ্ছে। আপনাদের দেখাচ্ছি প্রচুর ভুট্টা। ভুট্টার আবাদ করে আমাদের এলাকায় অনেক লাভবান, যার জন্য একটু ভুট্টা চাষ করা হয়। এখন আমার পাশে দেখাবো আপনাদের খাল, যেটা ঐতিহ্যবাহী জিয়ার আমলে খাল খনন কর্মসূচির সময় এটা কাটা হয়েছিল। সেটার নাম হচ্ছে আফসুখালীর খাল। আপনাদের দেখাচ্ছি। আস্তে আস্তে। এখানে অবস্থা পাশে সূর্যাস্তটা ধরো, ওই যে সূর্য দেখেন কত সুন্দর সূর্য দেখা যাচ্ছে। সূর্য অস্ত যাবার দৃশ্য যখন আমরা সেই কুয়াকাটা যায় দেখি, এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কিভাবে সূর্য অস্ত যায়, কিভাবে সূর্যটা অস্ত যাচ্ছে আমরা দেখাচ্ছি। অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। মাঠ ভরা শুধু, মাঠ ভরা শুধু ভুট্টা ক্ষেত, অনেক অনেক ভুট্টা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। শুধু ভুট্টা ক্ষেত দেখাচ্ছি আপনাদের। চমৎকার একটা দৃশ্য। আসলে গ্রামের ঐতিহ্য, গ্রামের সৌন্দর্য স্বচক্ষে না দেখলে সেটা উপলব্ধি করা যায় না, সেটাকে সরাসরি গিয়ে দেখতে হয়। যেটার কথা বলছিলাম, এটা হচ্ছে আফসুখালীর খাল। এখানে বর্ষার সময় অনেক মাছ, এই খাল দিয়ে অনেক মাছ ধরার জন্য লোকজন আসে, অনেক মাছ পাওয়া যায় এই খাল দিয়ে, মাছ বের হয় বর্ষার সময়। এখন খালটা শুকিয়ে গেছে, শীতকাল, যার জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। বর্ষার সময় আসলে হয়তো দেখাতে পারবো। যাই হোক, এটা দেখালাম। এটার নাম হচ্ছে আফসুখালীর খাল। পাশেই সুন্দর পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে গাছ দেখলাম, ছোট ছোট গাছে অনেক পেঁপে ধরেছে। এখানে পেঁপের আবাদ করা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি যতগুলো সম্ভব। দেখুন অনেক সুন্দর পেঁপের চারা লাগানো হয়েছে, পেঁপে গাছ। আর তার নিচ দিয়ে জাংলা করে পুঁইশাক চারা লাগানো হয়েছে, দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল। এটা বড়া খেতে খুব ভালো লাগে। দেখেন অনেকগুলো ফুল ধরেছে, এই ফুলের বড়া খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এখন দেখাচ্ছি জাংলা, এটা মিষ্টি কুমড়া, এই হচ্ছে দেশি লাউ। দেখেন কত সুন্দর দেশি লাউ ধরেছে।
সুন্দর দেশি লাউ দেখেন, অনেকগুলো দেশি লাউ, আর পাশে একটা মিষ্টি কুমড়া। সুন্দর একটি মিষ্টি কুমড়া। আসলে <clears throat> গ্রামের দৃশ্য অনেক সুন্দর। পেঁপের চারা লাগানো হয়েছে, পাশেই হচ্ছে আপনার কি বলে মিষ্টি কুমড়া, তারপরে লাউ, জাংলা দিয়ে সুন্দর করে চাষাবাদ করে দেওয়া হয়েছে। দেখুন, দেখুন কত লাউ ধরেছে। দেখুন, আপনাদের দেখাচ্ছি যে কতগুলো লাউ ধরেছে। তো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, আসলে দেখেন এই দৃশ্যগুলো কত সুন্দর। পাশে অনেক সুন্দর সুন্দর লাউ, এপাশে পেঁপে ধরেছে, পেঁপে চারা লাগানো হয়েছে, পেঁপে গাছ। আর কত সুন্দর সুন্দর লাউ, এদিকে দেখো, দেখেন কত লাউ ধরেছে। আসলে না দেখলে বোঝা যাবে না আমাদের গ্রামের যে পরিবেশ। উপরে পেঁপের চারা, নিচে লাউ গাছ, আবার ভিতরে পুকুর কাটা হয়েছে, সেখানে মাছ চাষ করা হয়। সেটাও আমি আপনাদের পরে দেখাবো। আসলে একটা সবজি চাষ যেটাকে বলা হয়, সেই সব ধরনের সবজি চাষ করলে ভ্যারাইটিস ধরনের সবজি আপনি চাষ করতে পারবেন। পেঁপে গাছ, লাউ গাছ, মিষ্টি কুমড়া, তারপরে শাক, আবার পুকুরে মাছ চাষ করতে পারবেন। এ হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। আসলে না দেখলে বোঝা যায় না গ্রামের পরিবেশ বা দৃশ্য। যে লাগিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কত লাউ ধরেছে, আসলে এটা দেখে আমার মনটা অনেক জুড়িয়ে আসলো যে আসলে লাউগুলো কত সুন্দরভাবে ধরেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।